একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, একটা মোটর নিয়ে। মোটরটা হচ্ছে আপনার 950 ওয়াট। তাই আজকে এই মোটরের ভিডিওটা তার ফুল ডিটেলস ডাটা দেব। সেই ডাটাটা হলো, তার আগে কিছু কথা বলে নেই। আমি যে ভিডিওগুলো করি, আমার ভিডিওগুলো করা খুব কষ্টসাধ্য হয়ে যায়, দোকানে কাজের চাপ প্রচুর, তাই ভিডিও করতে পারি না। তাই আজকে একটা ভিডিও করলাম দোকানে বসে। আমি যেভাবে মোটরগুলো বানিয়ে দোকানে ভিডিও করার জন্য এই সিস্টেমটা করছি। আর মোটরগুলো আমি আগে বাঁধতাম বাসায়, এখন দোকানেই বাঁধবো আর ভিডিও দেবো। তাই মোটরের সম্পূর্ণ ডাটাগুলা এই প্রত্যেকটা ভিডিও যদি আমার ধৈর্য সহকারে দেখেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ডাটা শিট, কয় নম্বর তার কত কি সব প্রত্যেকটা মোটরের ওই প্রতি ভিডিও দেওয়া হবে। কি কয়টা কয় গেজ তার লাগবো, কত নম্বর তার, যা লাগে সম্পূর্ণ একটু এটা দিয়ে দেবো। তাই আজকে যে মোটরটা বাঁধতেছি, মোটরটা হলো আপনার 950 ওয়াট, যেটা বলে মানে আমাদের মিস্ত্রি ভাষায় বলে কেউ 45 ম্যাগনেট। আর এটা হলো আপনার, আমি যেটা বাঁধি এটা হলো আপনার 1.75 ইঞ্চি ম্যাগনেট। আর এই 1.75 ইঞ্চি ম্যাগনেটের সিস্টেম হলো 22 নম্বর, 24 নম্বর তার 22টা দিলেও চলবে, আবার 21টা দিলেও চলবে। 22টা দিলে একটু লোড ক্ষমতা বাইরে যাবো গা, লোড ক্ষমতা বেশি নেবো। আর 21টা দিলে লোড ক্ষমতা ঠিকই থাকবে, তারপরে আপনার ওই স্পিডটাও ঠিক থাকবে। আর 24টা দিলে একটু স্পিডটা কমে যাবে, লোড ক্ষমতা বাইরে দেবো। তাই সেজন্য আজকে এই ভিডিওটা করা। আর আমি এখানে তার নিচ্ছি আপনার 12 ফিট 6 ইঞ্চি, মানে 12.5 ফিট। এটা হলো আমাদের যে 1.75 ইঞ্চি ম্যাগনেট বা 45 ম্যাগনেটের, আর পুরো সাইজ হলো 1.75 ইঞ্চি, আর ম্যাগনেটের সাইজ হলো 45 এমএম, যেটা কয় 45 এমএম। এখন এটার তার নিচ্ছি আমি 24 নম্বর, 24 নম্বর তার নিচ্ছি, 24 নম্বর তার নিচ্ছি আপনার 21খানা, আর লম্বা নিচ্ছি আপনার 12.5 ফিট। এই মোটরটা বাঁধবো আমি তিনোটা তার একসাথে। আর একসাথে বাঁধার জন্য আমি আমার সিস্টেমটা হলো একটু উল্টা। কিরকম উল্টা? আমি মোটরটা উল্টা দিকে বেঁধে যাই, ঠিক আছে? আর যারা বাম দিকে বাঁধবেন সেটার সিস্টেম আছে। আমাদের এখানে একটা সেন্সরের গাইড আছে, এখানে একটা সেন্সরের গাইড আছে। ওই সেন্সরের গাইডের থেকে আপনার আমি যখন মোটর কোন সেন্সরের গাড়ির থেকে 3 গাঁট বাদ দেবো, এটা হলো সেন্সরের গাঁট। এই যেমন আঙ্গুলটা ফলো করেন, এই সেন্সরের গাঁট থেকে 3 গাঁট, 1 2 3, ঠিক আছে? তাহলে আমি এনতে শুরু করবো, এনতে শুরু করার পর আমি এদিকে যাবো, বাচ্চা তিনটা পেজ একবারে বাচ্চা দেবো। আর যদি কেউ যদি এদিক থেকে বাচ্চা চান তাহলে কিন্তু আপনার ওই লুপটা হবে আপনার এটা ফার্স্ট লুপ। আর আমি এদিক থেকে বাজার কারণে আমি এই তিনটা লুপ শর্ট করে দেবো, এদিক দিয়ে আপনার মোটর ফেজ বাই করবো শেষে। আর যারা প্রথম মোটর ফেজ বের করবেন তাদের হিসাবটা হবে আপনার, তাদের হিসাবটা হবে যে এদিক থেকে বাজে দেওয়া, মানে এই সেন্সরের গাড়ি থেকে 5 গাঁট, যেমন এটা 5, এটা হলো সেন্সরের গাঁট, খেয়াল করবেন এটা সেন্সরের গাঁট, এটাতে 5 গাঁট, 1 2 3 4 5, এখান থেকে ফার্স্ট লুপ শুরু হবে, ঠিক আছে? এখান থেকে ফার্স্ট লুপ শুরু হবে, একটা একটা করে বেরোয় দিকে যাবে, ঠিক আছে? তাই আমি এই দিকে 3 গাড়ি আমার মতো মোটরটা বাঁধতেছি। যারা বাঁধবেন এই ভিডিও ফলো করে যারা বাঁধবেন তারা এই নিয়মে বাঁধবেন, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে আমি বর্তমান মোটরটা ঢুকাচ্ছি, এই দেখেন, এই শর্ট করার জন্য এইটুকু তার রাখলাম, ঠিক আছে? আর এটার পাক সংখ্যা কয়টা হবে সেটা বলতেছি। এটার পাক সংখ্যা হবে 5 6, এটার পাক সংখ্যা হবে 5 5 6। আবার কিছু কিছু ভাইরা মানে আমার ভিডিওতে কমেন্ট করে, ভাই 5 6 কেমনে হয়, ঠিক আছে? 5 6 কেমন হয় সেটা বোঝায়। একটা মোটরে কিন্তু দুইটা সাইড থাকে, একটা সাইড হলো ডিফারেন্সিয়াল সাইড, একটা হলো সেন্সর সাইড। আর ডিফারেন্সিয়াল সাইড আর সেন্সর সাইড সেটা একটা ক্লিয়ার করবো, এটা ক্লিয়ারটা বুঝলেন। এটা হলো সেন্সর সাইড, এটা হলো সেন্সর সাইড, আর এটা হলো ডিফারেন্সিয়াল সাইড। তার 5 6 হবে কেমনে জায়গায়, এই দেখেন আমি কিন্তু অলরেডি একটা তার ঢুকাইছি, তাহলে কিন্তু আমার টান একটা হয়ে গেল, ঠিক আছে? তাহলে কিন্তু একটা টান হয়ে গেল, এর এদিক দিয়ে কিন্তু একটা টান হয়ে গেছে, এদিকে তো টান হয় নাই। তাহলে কি হলো 5 6 হবে, তাহলে এটা গুলো 1, ঠিক আছে? পরবর্তী দুই জন্য দেখতেছি, এটা হলো 2, এই দেখেন 2 টান হয়ে গেল, এদিক দিয়ে এক টান, এদিক দিয়ে 2 টান হয়ে গেল, আর এই টান ধরলে 2 টান, ঠিক আছে? আর এভাবে মোটর গোটা বাঁধলে একটা জিনিস বোঝা যায় যে আপনার ওই ভিতরে কাঠি দিয়ে একটু চাপাচাপিটা কম করতে লাগে। দেখেন আমি লাগাচ্ছি 3, 4, 4টা হয়ে গেল, এই দেখেন পাঁচ, ছয়, ঠিক আছে। এখন মেহেদি, মেহেদি, মাইনাস চালাও। এই আপনার ছয়টা মাইনাস, ছয়টা হয়ে গেল। হ্যাঁ, এখন আমার এটা শেষ। এখন দ্বিতীয় লুপ মাইনাস, এখন দ্বিতীয় লুপ, এখন দ্বিতীয় লুপ ঢোকাবো। দেখেন, দ্বিতীয় লুপ ঢোকার আগে একটা জিনিস সবসময় আপনাকে বলি, একটা জিনিস খেয়াল করে, তিনটা তার একসাথে ঢুকালে যেরকম ই হয়, একটু দেখেন, আমি এই তিনটা লুপ ঢুকাইলে আপনার মোটরের কোনো টান সংখ্যা কিন্তু কম হবে না, ঠিক আছে? আর পাইছি পাইছি কাম হবে না। হ্যাঁ, তখন কিন্তু আপনার ইনসুলেশন এই যে দেন, আমি কেমন দিই, এই যে ভিতর দিকে হালকা একটু চাপ দিয়ে দেবেন, এই বিস্কুট চাপ দিয়ে দেবেন, হ্যাঁ, তাহলে আর কোনো ঝামেলা নাই। এখন আমি দ্বিতীয়টা নেব। হ্যাঁ, এই দেখেন, দ্বিতীয় তার, এখানে 12.5 ফুট তার আছে, এখানে একুরেট হবে। আমি দ্বিতীয় লুপ দিতেছি। এভাবে চার্জারগুলো বাঁধলে, এভাবে চার্জারগুলো বাঁধলে আপনার চার্জারগুলো, তারগুলো টাইট হয়, এই বিয়াটা ঠিক আছে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু দয়া করে একটু শেয়ার করবেন, আর একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর একটু ই করবেন, যে আমার চ্যানেলটা একটু আগায় নিতে পারি, আর নতুন নতুন কাজ আপনাকে দিতে পারি, মানে শিখতে পারেন, সেটা একটু হেল্প করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর কোনটা জানার প্রয়োজন হয় সেটাও জানবেন। আর আমাদের ভিডিওগুলা এই দেখে না, একটু টান মেরে উপর দিকে চলে যায়, তাহলে কিন্তু কিছু শিখতে পারে না। ভাই, একটা ভিডিও যদি দেখে কাজ শিখতে চান, তখন কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখতে হয়। আর দেখলে আপনি তখন বুঝতে পারবেন যে ভিডিওটার মধ্যে কি আছে। আর ভিডিওর মাঝে কিছু কথাও আছে, কথা যদি না শুনেন, না বুঝেন, তাহলে তো আর আপনি ভিডিও দেখে লাভ নাই, শিখতেও পারবেন না। আর ভিডিও দেখে যদি মোটরের কাজ শিখতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখে কিভাবে তৈরি করতেছে সেটা। এই দেখেন, দ্বিতীয় লুপ বের করছি, দ্বিতীয়টা চালু করছি, এখন দ্বিতীয়টা সেম ওই আগের মতোই ওইভাবেই পাক সংখ্যা তুলবো। একটু খেয়াল করেন ভাই, একটা মোটর বাঁধতে আমার প্রায় 40-45 মিনিট সময় লাগে, অতটা দেওয়া সম্ভব না, তাই ভিডিওটা কিছু স্কিপ করে দিতেছি। হ্যাঁ, এখন 2 নম্বর, তৃতীয় টানের জন্য যাচ্ছি।
তৃতীয় টানে চলে যাচ্ছি, এই 3 নম্বর টান হয়ে যাব। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আপনার ওই যে পেপারটা যে আপনি ঢুকাবেন, পেপারটা যে দুনো সাইডে সমানভাবে ঠিক থাকে, যাতে শর্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এই 3 হয়ে গেল। হ্যাঁ, 4 নম্বর টান তুলবো। এই দেখেন 4 নম্বর টান তুলতেছি, এই 4 নম্বর উঠতেছে, এই 4 নম্বর উঠতেছে। 5 নম্বর হয়ে গেল। এই 6 নম্বর টানে যাব। আমার 6 নম্বর টান। হ্যাঁ, এখন যদি আমার ভিডিও দেখে আপনারা কেউ কাজ শিখতে চান, তাহলে কিন্তু তাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি ভিডিওতে কাজ শিখতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না। ঠিক আছে, এখন আমি 3 নম্বর লোকটা ঢোকাবো। দেখেন 3 নম্বর লোকটা ঢোকানো যাবে না, এটা খুলে নিতেছি, আমি একটু ঘুরিয়ে নিই। হ্যাঁ, আবার ঘুরিয়ে নিলাম। ভাই যদি আমার ভিডিওগুলো দেখেন, দেখার পরে যদি আপনার লাইক কমেন্ট শেয়ার করেন আর কমেন্টে যদি জানান, তাহলে আমি প্রত্যেকটা ভিডিও মানে দেওয়ার চেষ্টা করব, যত কষ্টই হোক আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা উপকৃত হন। আর ভাই যদি আপনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তারপরে আপনি ওই শেয়ার লাইক যদি না দেন, তাহলে আপনি ভিডিও করার উৎসাহ পাবো কি কোনখান থেকে? কারণ একটা ভিডিও বানানোর উৎসাহ ওইখান থেকে হয় যখন আপনি আমাকে একটা লাইক করলেন, ভালো একটা কমেন্ট করলেন, একটা লাইক দিলেন, শেয়ার করলেন, তখন থেকে কিন্তু আর একটা ভিডিও বানানো মানে উৎসাহ থাকে যে ভাইয়ের আমার দোস্তরা একটা এই দিচ্ছে, সাবস্ক্রাইব করছে, যে ভিডিও বানাতে তখন একটা উৎসাহ পাওয়া যায়। ভাই আপনারা যদি খালি শুধু দেখে যান, যে লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে কি হবো? আরেকজন দেখার সুযোগ পাবে? আরেকজন দেখার সুযোগ পাবে না। তাই সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, একটু ভিডিওটা শেয়ার করবেন আর একটা লাইক করে দেবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা বেল আইকন নোটিফিকেশনটা চালু করে রাখবেন। হ্যাঁ, এখন আমি 3 নম্বরটা চালু করব। এই দেখেন আমি 3 নম্বরটা চালু করতেছি, 3 নম্বরটা দিতেছি, সেম একইভাবে। এই দেখেন ভালো করে খেয়াল করেন, এখন তিনোটা তার বাঁধার উদ্দেশ্য হলো যে তিনোটা তার বাঁধলে আপনার কখনো ভুল হবে না। মোটর বাঁধবেন, মোটরের পাক সংখ্যা কোনো সময় ভুল হবে না, একটা না একটা ধরা পড়বেই। আর যদি একটা একটা বাঁধেন তাহলে একটা পাক সংখ্যা ভুল হবে না, সঠিক হলে কিভাবে বুঝবেন? তাই সেজন্য তিনটায় বাঁধা আমার বেস্ট, আমি তিনটা একসাথে বাঁধি। হ্যাঁ, তাহলে এই যে দেখেন, হ্যাঁ, এই এক টান সংখ্যা এক হয়ে গেল। এখন দ্বিতীয় টান, এই দিলাম দ্বিতীয় টান। এই দ্বিতীয় টান হয়ে গেল। এখন দেব তৃতীয় টান। এটা 3 নম্বর টান যাচ্ছে। এটা হলো 3 নম্বর টান। দেখেন কিন্তু ফিনিশিং আসে। এটার মধ্যে মোটরটা বাঁধলে মোটরগুলো খুব টাইট হয়, মানে এম্পিয়ারটা ঠিক আসে। এই 4 নম্বর টান যাচ্ছে। আর ভাই, যারা আমার ভিডিওগুলো দেখেন, যে কয়জন দর্শকই দেখেন, একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে উল্লেখ করবেন। আর কি ধরনের বুঝতে, কোনটা বুঝতে অসুবিধা হয় সেটাও জানাবেন। আমার ভিডিওটা কিরকম কোয়ালিটি ফুল হলো, কিরকম বুঝতে পারলাম সেটাও জানাবেন। এই 5 নম্বর টান যাচ্ছে। এই 5 নম্বর টান। এটা হলো 5 নম্বর টান। এই হলো 5 নম্বর টান। এই হলো 6 নম্বর টান। হ্যাঁ, ঠিক আছে। এখন আপনার 6 নম্বর টান দিয়ে দিলাম। এখন একটু ঘুরিয়ে নেই, তাহলে বাঁধতে সুবিধা হইব। 6 নম্বর টান দিয়ে দিলাম। এখন কথা হলো, প্রশ্ন হলো যে পরের ধাপটা কিভাবে তুলবো? হ্যাঁ, এই দেখেন, আমি দেখাচ্ছি, সাদা তাবাই লই, এই একটা, এই দুইটা, এই দুইটা সরে যাবে, এই পেছনেরটা আবার আসবে। এই দেখেন, এই পেছনের তারটা এই দিক দিয়ে ঢুকবে, ঠিক আছে? একটা লাস্ট পেছনের তারটা এদিক দিয়ে ঢুকবে, এই দেখেন, ঠিক আছে? একটু ভালো করে দেখেন। এই আবার দিতেছি, এই, এই দেখছেন, এই দ্বিতীয়টা ঢুকলো। হ্যাঁ। এক টান হয়ে গেল। এখন দ্বিতীয় টান দেব। এই দ্বিতীয় টান, এই হলো দ্বিতীয় টান, দ্বিতীয় টান, এই হলো দ্বিতীয় টান। আর তৃতীয় টান দিব এখন। এইটা হলো তৃতীয় টান। এই হলো চতুর্থ টান। দেখছেন, এইবার এই সিস্টেমে মোটর গুলো পাতলে মানে মোটরের তারগুলো চাপাইতে হয় না, ইজিলি ঢুকে যায়, সলটের ভিতরে ইজিলি ঢুকে যায়। তাই সেজন্য এইভাবে সবাই মোটরগুলো বাঁধবেন। চতুর্থ টান, এই হলো পঞ্চম টান। এই হলো ষষ্ঠ টান। হ্যাঁ, এই ছয় টান হয়ে গেছে। এই ষষ্ঠ টান হয়ে গেছে। এখন দেখেন ভিডিওটা ষষ্ঠ টান হয়ে গেছে, এখন কোনো ঝামেলা নাই। এখন এই ভিডিওটা কিভাবে তারটা সরাবো, কোন তারটা লুপ বাড়াবো, সেটা আমি মোটরটা পুরোপুরি করে আপনাকে দেখাচ্ছি। সেটা একটু ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
দেন মোটরটা প্রায় শেষ পর্যায়ে, লাস্ট স্লটে। দেখেন কিভাবে দিতেছি। লাস্ট স্লটের এই মোটরটা প্রায় বাঁধা শেষ। দেখেন আমার এই ভিডিওতে দেখবেন আপনার কোনটা শর্ট হবে আর কোনটা কোনো মোটর ফেস হবে। দেখেন আমি একটু দেখেন, তাই দেখাচ্ছি। ভিডিওটা ভালো করে খেয়াল করবেন যে আপনাদের যে বুঝতে সুবিধা হয় সেজন্য। দুই, তিন, তিন, চার টান হয়ে গেল। এই চারটা, এই পাঁচটা, একটা টান আছে। এই দেখেন একটা টান শর্ট দিছে, কতটুকু যে বেরোয় বোঝা যায়। এই দেখেন আমার মোটর বাঁধা শেষ। এখন দেখাচ্ছি আপনাদের যে আমি কিভাবে কি করব, কোনটা শর্ট করব এটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন এই আমার মোটরটা বাঁধা শেষ। এই দিব মোটর ফেস, যেটি মোটর আমি দিব কন্ট্রোলার যাবে, এই তিনটা কন্ট্রোলার আর এই তিনটা আমি, এই দেখেন এই তিনটা এই তিনটা শর্ট করে দেব, এই তিনটা এই শর্ট করে দেব, ঠিক আছে? এই তিনটা শর্ট করে দেব। আর এখানে বসবে আমার আইসি, পেপারটা কাটটা আইসি করে শর্ট করে। ধন্যবাদ। আর পরবর্তী দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, আর তাই চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।